আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী তিন দশমিক দুই এর আজ আমরা বারো এবং তেরো এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। দেখো বারো নম্বর অঙ্কে দেওয়া আছে A minus one by A equal one হলে তবে দেখাও যে A cube minus one by A cube equal four, এটি পুরো দেখাতে হবে। আর আরেকটা দেওয়া আছে A plus B plus C equal zero হলে দেখাও যে, এখানে দুটি দেখাতে বলা হয়েছে A cube plus B cube plus C cube equal three A B C. আবার খ নম্বর বলেছে B plus C all square by three A B B C plus C plus A all square by three C A plus A plus B all square by three A B, এটা সমান সমান ওয়ান, এটিও দেখাতে হবে। তো চলো দুটি অঙ্কই আমরা একসাথে সমাধান করার চেষ্টা করি। তো দেখো বারো নম্বর অঙ্ক দেওয়া আছে যে তুলে নিয়েছি A by one by A equal one, তাহলে বাম পক্ষ অর্থাৎ বাম পক্ষ A cube minus one by A cube, এটা হচ্ছে A cube minus B cube এর সূত্র, এটি সেই আকারে লেখা নেওয়া হয়েছে। এরপরের সূত্র হচ্ছে A minus B all cube plus three A B into A minus B। তাহলে এই থ্রি এ থ্রির এখানে এ এবং এ দুটি যদি কেটে যায় তাহলে এখানে একটা থাকে থ্রি আর ওয়ান, তার সাথে গুণ থাকবে এ মাইনাস ওয়ান বাই এর মান। তাহলে এখানে এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে ওয়ান এর উপর কিউব প্লাস এই থ্রি আর এখানে ওয়ান গুণ আর এটার মানও ওয়ান, তাহলে ওয়ান এর উপর কিউব ফোর ফাইভ যা যা থাক না কেন ওয়ানই হবে, প্লাস এখানে তিনের সাথে এক গুণ আবার এক গুণ, তাহলে তিন একে তিন সমান সমান তিন আর একে চার, তাহলে এটি চার মানে ডান পক্ষ দেওয়া আছে ডান পক্ষে চার, সুতরাং এটি আমরা দেখাতে পারলাম, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ ইকুয়াল ফোর, এটি দেখানো হলো, যে লেখা হয়েছে দেখানো হলো। যদি দেখাতে বলে তাহলে লিখবো দেখানো হলো, যদি প্রমাণ করতে বলে তাহলে লিখবো প্রমাণিত। এরপর বারো নম্বর অঙ্ক শেষ হলো। তেরো নম্বর অঙ্ক দেখো এখানে দুটো অঙ্ক করতে বলছে। তেরোর কতে যেটা বলছে সেটি আমরা আগে দেওয়া আছে A plus B plus C equal zero. তাহলে এখান থেকে যদি আমি এই সিটা ডান পাশে পার করে দিই তাহলে বামে মাইনাস প্লাস আছে, ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে। এটাকে যদি আমি কিউব করি তাহলে দেখো এখানে কি হবে A plus B all cube equal minus C এর উপর কিউব। তাহলে এটি বাম পাশে একটি সূত্র হয়ে গেছে এ প্লাস বি অল কিউবের, এর সূত্র হচ্ছে A cube plus B cube into three A B into A plus B, অর্থাৎ A cube plus B cube plus three A B into A plus B সমান সমান ডান পাশে মাইনাস সি কিউব। তাহলে এখন এই এ কিউব প্লাস এখানে দেখো আরেকটা মান আছে A plus B plus C equal কিন্তু জিরো, যদি তাই হয় এখানে এ প্লাস বি ইকুয়াল ডান পাশে সি পারে দিলে মাইনাস সি, যেটা এই যে প্রথমে এটা দেখানো হয়েছে। এখন এখানে এ প্লাস বি, এই যে এখানে এ প্লাস বি এটা সমান সমান কি লিখতে পারি মাইনাস সি, এখানে লেখা যাবে। তাহলে এখানে মাইনাস আর এ প্লাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে minus three A B C.
তাহলে এখানে minus three A B C থাকলো আর এখানে মাইনাস সি কিউব। এই মাইনাস সি কিউবটা যদি ডান পাশ থেকে বাম পাশে আসে তাহলে প্লাস সি কিউব হয়ে যাবে, আর minus A B C three A B C যদি বাম পাশ থেকে ডান পাশে যায় তাহলে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো এখানে এটাই বলা হয়েছে A plus B A cube plus B cube plus C cube equal three A B C, যেটি দেখানো হলো, অর্থাৎ এখানে কিন্তু আমরা প্রমাণ করে দেখালাম। এরপর খ নাম্বার যেটি বলেছে সেটি আমরা দেখি। খ নাম্বার এই যে সমীকরণ দেওয়া আছে সেটা সমান সমান ওয়ান, এটি আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে A plus B plus C equal zero, ওই আগের সমীকরণই এখানেও যে A B plus C equal minus A, এটাকে এবার পার করে দেয় মাইনাস এ করা হয়েছে। এবার যদি উভয় পক্ষে আমরা ঘন করি তাহলে দেখো B plus C all square minus one minus A equal minus A এর উপর অল স্কোয়ার। তাহলে অল স্কোয়ার বলতে মাইনাস কিন্তু দুটি আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস আর এর উপর স্কোয়ার। তাহলে আমরা এখানে বি প্লাস সি এটি সমান সমান B plus C all square এটি সমান সমান লিখতে পারবো কি এ স্কোয়ার, এটি সমান সমান এ স্কোয়ার, অর্থাৎ বি প্লাস সি যেখানে দেখবো সেখানে আমরা কিন্তু এ স্কোয়ার লিখতে পারবো, B plus C all square যেখানে দেখবো। এটি গেল এইভাবে। এবং A plus B equal minus C, এটা যেটা আমরা এক নম্বর অঙ্কে করেছিলাম ক অংশে, তাহলে এটাও যদি স্কোয়ার করি সেটাও A plus B all square সমান সমান কি পাবো আমরা সি স্কোয়ার পাবো, যেহেতু স্কোয়ারে মাইনাসে দুটো প্লাস হয়ে যাবে। এবার আমরা বাম পক্ষ প্রমাণে আসি। বাম পক্ষ যেটি দেওয়া আছে সেটি তুলে নেওয়া হয়েছে। পরের অংশে দেখো যে আমরা যেটা করেছি সেটা হচ্ছে বি প্লাস সি, এটার মান আমরা কত পাইছি B plus C all square, এটার মান কিন্তু আমরা পাইছি এ স্কোয়ার, এ স্কোয়ার নিয়ে। C plus A, A A A C plus A এবং এ প্লাস সি দুটি কিন্তু একই রকম হবে, সেটার মান পেয়েছি আমরা এখানে দেখো সি প্লাস এ এর মানে যে বি স্কোয়ার, আবার এখানে আরেকটি মান আছে সেটি হচ্ছে A plus B, A plus B এর মান কত, এ প্লাস বি এর মান হচ্ছে এই যে এখানে বের করা হয়েছে সি স্কোয়ার, তাহলে এখানে আমরা সেটা লিখে নিচ্ছি সি স্কোয়ার, আর নিচে সবগুলো কিন্তু three B C plus three C A plus three A B, এই তিনটের মধ্যে যদি আমরা লসাগু করি তাহলে পাবো three A B C, three A B C লসাগু নিয়েছি। এখন যদি এখানে থ্রি বি সি নিই তাহলে এ বাকি থাকে, এ স্কোয়ার সাথে এ হবে, আবার এখানে থ্রি সি এ তার মানে বি নাই, বি এর সাথে বি স্কোয়ার গুণ হবে, আবার এখানে থ্রি এ বির সাথে সি নাই, সি এর সাথে সি স্কোয়ার গুণ। লসাগু তোমরা এর আগেও করেছো, এই লসাগু এখানে করলাম। তাহলে উপরে কি থাকলো দেখো, উপরে A cube plus B cube plus C cube, নিচে আছে থ্রি এ বি সি। এখন A cube plus B cube plus C cube এটার সমান সমান দেখো এখানে এই A cube plus B cube এর সূত্র কি A plus B all cube minus three A B into A plus B, আর এখানে সি কিউব থাকলো।
এখন এখানে এ প্লাস বি সমান সমান কি, এ প্লাস বি সমান সমান এই যে মাইনাস সি, তাহলে এখানে এ প্লাস বি সমান সমান মাইনাস সি কিউ, মাই এখানে সূত্রে মাইনাস, আর এই যে এ প্লাস বি এটা সমান সমান মাইনাস সি এখানে বসানো হয়েছে। তাহলে এখন এখানে মাইনাস সি কিউ প্লাস এই যে মাইনাস আর এ মাইনাস গুণ করলে plus three A B C plus এখানে সি কিউ, তাহলে মাইনাস সি কিউ এবং প্লাস সি কিউ কিন্তু কেটে যাবে। উপরে কি থাকে থ্রি এ বি সি, নিচেও থ্রি এ বি সি, তাহলে এটি দুটা যদি ইয়ে করি তাহলে কি হবে ওয়ান হবে, কেটে গেলে ওয়ান হবে। তাহলে এটা সমান সমান ডান পক্ষ, এটি একটি ভুল আছে, এখানে লিখতে হবে ডান পক্ষ। তাহলে আমরা কিন্তু এটিও প্রমাণ করতে পারলাম যে যে সমীকরণটি দেওয়া ছিল সেটা ডান পক্ষ এবং বাম পক্ষ পরস্পর সমান। সুতরাং আমরা এই খ নাম্বার যে অঙ্কটি ছিল সেটিও কিন্তু প্রমাণ করলাম। আশা করি তোমরা সকলে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে বারো এবং তেরোর এই দুটি অঙ্ক সমাধান করলাম। সামনের টিউটোরিয়ালে আমরা চোদ্দ, পনেরো, ষোলো এগুলো করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।